যখন তারা চলে যায় তখন সে একা নিথর পরে থাকে যদি মুহমিন ব্যক্তি হয় তাহলে মাথার দিক থেকে নামাজ আসবে এই যে টান দিক থেকে জাকাত বাম দিক থেকে রোজা পায়ের দিক থেকে অন্যান্য শতামল আমলগুলো এসে তাকে সঙ্গ দিবে ফেরেস তারা প্রশ্ন উত্তর পর্ব করবেন সে ইনশাল্লাহআলা বুক ফুলি উত্তর দিয়ে দিবে ইনশাআল্লাহ এখন দেখেন এই যে প্রশ্ন করা হবে মান রব্ব কে তোমার রব দুনিয়াতে যে আল্লাহর দিনই পালন করছে না সেই উত্তর দিতে পারবে নাকি মান মানরব্য কে তোমার রব আল্লাহর সাথে দুনিয়াতে শিরিক করছে তো শিরিকের পাপে থাকলে কি মান রব উত্তর দিতে পারবে জিজ্ঞেস করা হবে মায়া দিন তোমার দিন কি যে দিন ইসলাম আংশিক মানে আংশিক মানে না উত্তর দিতে পারবে আল্লাহ পাক বলছেন উদখুলু ফিস সিলমি কাফা তোমরা পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো আল্লাহ কি বলছেন আংশিক রূপে প্রবেশ করো বরং আংশিকতার শাস্তি আল্লাহ পাক বলছেন সূরা বাকারা পড়ে দেখেন ৮৫ নাম্বার আয়াত নাম্বার বলে দিলাম ৮৪ ৮৫ আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ তোমরা কি আল্লাহর কিতাবের কিছু অংশ মেনে চলবে আর কিছু অংশকে ছেড়ে দিবে ফাহ্ উদায় আলি হায়াদীদ দুনিয়া যারা এরকম আদর্শ চলবে কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না আল্লাহ বলছেন দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করে দিব এই যে পুরো জুড়ে মুসলিমদের উপর লাঞ্ছনা আসে নাই এইটাই কারণে আসছে আমরা কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না কিতাবের কিছু অংশ আমরা মানি ঠিকই কে বলছে নামাজ রোজা হজ জাগাত আমরা মানি না আমরা মানি তো কিন্তু সুদটা ছাড়তে যান দেখেন মানে কিনা সুদের করাল ঘ্রাসে সরি গ্রাসে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সিস্টেমটা এখন হুমকির মুখে পড়ে আছে যে প্রবাসীরা আপনারা এখানে আছেন অনেকে আপনাদের রেমিটেন্স থেকেই তো চলে রিজার্ভ এটা একটা অন্যতম সোর্স যারা ইকোনমিক সেকশনে পড়াশোনা করেন বা করেছেন তারা জানেন তো এই পরিশ্রমের ফসল মাথার ঘাম পায়ে ফেলে কি অবর্ণনীয় কষ্ট সহ্য করে যেই কাজগুলো করে মানুষ আমরা যতবার অ্যাব্রোডে গিয়েছি যাওয়ার সুযোগ হয়েছে আমরা দেখেছি প্রবাসীদের যে কি কষ্ট খাওয়ার কষ্ট থাকার কষ্ট ঘুমের কষ্ট সুফান আলাই কয়দিন আগে আমি সেন্ট মার্ট সরি কক্সেস বাজার একটা সফর ছিল ওখানে যে একদম শেষ পয়েন্ট যেটা নাফ নদীর সামনে টেকনাফ ওইখান ওই পর্যন্ত আমরা একটু ঘুরতে গিয়েছিলাম ঘোরার জন্যে মানে বিজেপিদের ক্যাম্প বিজেপি সদস্যদের ক্যাম্প আছে কি যে অবর্ণনীয় কষ্ট স্বীকার করে তারা সীমান্ত পাহারা দেয় কল্পনা করতে এত কষ্ট চার থেকে পাঁচ ঘন্টা ঘুমানোর সময় পায় চব্বিশ ঘন্টা কি তিরিশ ঘন্টা তার মধ্যে এক ঘন্টা সময় দেওয়া হয় এক ঘন্টার মধ্যে তার খাওয়া গোসল তার যে স্তেঞ্জা তার বাসায় কথাবার্তা বলে এক ঘন্টা ওই যেখানে দাঁড়িয়ে আছে ওইখানেই দিন হচ্ছে রাত হচ্ছে খুব ভালোবাসে তারা আমাকে আলহামদুলিল্লাহ আমাকে বলছে যে আপনার লেকচার শুনি মাসাল্লাহ তো আমাদের এই কষ্ট আমাদের কষ্টের কথাগুলো একটু বললেন মানুষকে বললে মানুষ বুঝবে না কখন বুঝবে যখন তাদেরকে ওই জায়গায় দাঁড় করা যারা উপরে হবেন তাহলে বুঝবে যে কষ্ট থাকে বুঝতে পারেন নাই সেনাবাহিনীর সদস্যদের যে কষ্ট আপনারা বুঝবেন পুলিশ প্রশাসনের ভাইরা আছে না যে কষ্ট করে এই কষ্টগুলো মানুষ আসলে কি জন্য করছে আমরা উত্তর কি যদি এই কষ্টের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া তাহলে এই কষ্ট দুনিয়াতেই শেষ হয়ে যাবে আর যদি কষ্টের উদ্দেশ্য হয় দুনিয়া এবং পরকাল যে আমি এর সাথে দিনের স্বার্থ জড়িত থাকে প্রত্যেকটা সেকেন্ড আপনি নাকি পাবেন ইনশাল্লা একটা হারিস এসেছিল ওনাদেরকে শোনাই সাজেস্টে যে একটা হাদিস এসেছে যে মুসলিম রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার জন্য যারা এভাবে বিনিদ্র রজনী কাটায় তারা এই যে তাহাজ্জুদ গোজার সম পালনকারীদের সমান নাকি পায় ওই অবস্থা যদি ইন্তেকাল হয়ে যায় শহীদ হয়ে যাবে তো দেখেন ভাই এই যে পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বলছি প্রবাসীদের কথা থেকে এখানে আসছিলাম যে তাদের যে কষ্ট আমরা দোয়া করি যে তাদের যেন কষ্টগুলো লাঘব করে দেন এবং তাদের পরিবারগুলোকে আল্লাহ একজন ইসলামিক পরিবার উপভোগ করেন অনেক সময় দেখা যায় যে প্রবাসী স্বামী এদিকে বাসায় স্ত্রী পরকে করতেছে দেখেন নাই কত ঘটনা এরকম ঘটতেছে এরকম নিমখ আরাম মহিলাদের সাথে সংসার করবেন না সুন্দর মতো বসবেন বসে সেপারেট করে দিন এইসব এসব নিয়ে চলার কোনো মানে হয় না আপনি প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠান টাকা পাঠান আপনার টাকা দিয়ে পরিবার চলে সমাজ কল্যাণমূলক কাজ হয় দেশে জিডিপি বাড়ে রিজার্ভ বাড়ে আপনার পরিবারের প্রবাসে এই কাজ করবে শান্তভাবে বসে চুপচাপ ছেড়ে দিন দরকার নাই দুনিয়াতে একটা শিক্ষা নিয়েছে দুনিয়ার শিক্ষা হচ্ছে দুষ্ট গরুর যে শূন্য অনেক দুষ্ট গরুর চাইতে শূন্য অনেক আর মানুষ যখন মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় হ্যাঁ মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস আলী আদি আল্লাহ রানহুর একটা বই পড়ছিলাম ওনার ওনার যে মানে দর্শনগুলা ওনার যে মানে চিন্তাভাবনাগুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু রেয়ার বই ওখানে দুনিয়ার এক্সাম্পল দিচ্ছেন উনি তিনি বলছেন দুনিয়া দুনিয়া এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্রে ডুব দেওয়ার মতো জাস্ট ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাগে ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ঢুকে দেওয়া শরীরে আর রেখাই নাই কথাগুলোর গভীরতা অনেক এক লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছি এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে এবাদত করে অনেক এবাদত করে কিন্তু জাহেল জ্ঞান নাই কিন্তু এবাদত করে এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছি আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদেরকে নিয়ে আমি সমস্যা আছি আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম আলেম থেকে মানুষ দূরে যায় কিন্তু যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবেন তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকি বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে থাকে বলছেন তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে চান একটু কম মেলামেশা করে একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য আর ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতে যে ইন্তেকাল ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে থেকে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কলিজার ভিতরে এমন করে লিখেছেন ফাতিমা রাদি আল্লাহ হয় সম্পর্কে হে আমার প্রিয় তোমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার বক্ষ বক্ষপিনজোরে আছো লিখেছে কবে তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনী অবশ্যই পড়বেন চার খলিফার জীবনী করবেন সাহাবিদের জীবনী পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন পড়বেন আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনার ইতিহাস পড়বেন রশিদ সাল্লাহ জীবনী থেকে শুরু করে একদম অটোমেন পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন কত চড়াই উতরাই পেরিয়ে যে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সৎ কাজের আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয় পালন করার নাম ইসলাম অসৎকারী নিষেধের নাম ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম ইসলাম এটাই বলছে বাকারা চুরাশি পতাশিতে তোমরা কি কিতাবের কিছু অংশ মানো কিছু অংশ মানো না হ্যাঁ যেজা উমাই ফানুলিকা ইলাখ ইজ ইউলফিল হায়াতি দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দিব এমন অপরাধ করলে মায়া উম আল কয় ইলা এশাদ দিন হায়াদে মাঠে সবচেয়ে যন্ত্রণাদয় শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবের কিছু অংশকে মানি কিছু অংশ না পারি আগে আকৃদা পরিষ্কার রাখবো যে ইসলামের প্রত্যেকটা বিষয় কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কোশ্চিন কালে কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নবীলাম বলছেন তারাক তু ফিগুম আমরাইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু লেন তদের লুম তুম বিহিমা তোমরা কশ্চিন কালেও পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাক কোন দুটা এক নাম্বার আল কিতাব আল্লাহ আল্লাহর কিতাব দুই নাম্বার বা সুন্নতে নবী হিতান নবীর সুন্নত তো কোরআন এবং সুন্নত মিলেই কোরআন এবং হারিস নাকি কি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাবাইকার নেই আমাদের সামনে তাবে তাবে চার ইমাম কেউই নাই ওলামাই কেরাম আছে আর আমাদের সামনে আছে কোরআন এবং হাদিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছে তাই না তারপরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছে তারপরের জেনারেশন তাবে দেখে করেছে আমরা তো কাউকেই দেখতে পাচ্ছি না আমরা দেখছি কোরআন এবং হাদিসের কিছু কিতাব এবং ওলামায় কেরাম সামনে আছে এই তো এই দুটো হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুটো এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কিয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন সুন্নায় এই দুটাই ইজমা এবং কিয়াস গুরুত্বপূর্ণ কারণ ইজমা সাহাবিদের ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মাস বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা নাম শুনেছেন শুনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরআনে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কি আস দরকার নাই এই যে একটা মাস আলা একটা মূলনীতিকে কেন্দ্র করে আর একটা মাস বের করা ইস্তেহাত করার যে মূলনীতি এগুলো কে আস থেকে আস এটা কে আস এটা ছাড়া আপনি অনেক মাস আলাই বের করতে পারবেন না সমসময় তো অবশ্যই কোরআন শুনে ইজমা কে আস চারটাই লাগবে এখন কথা হচ্ছে এগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বুঝাচ্ছি একটু বোঝেন মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিট কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক কান্ট্রিতে চলেও আসছে এখানে কতদিন এটা লঞ্চ হবে আল্লাহ ভালো জানেন কিন্তু মার্কেটে আসছে এটাকে বলে বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলেছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরো ফল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনাবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়েন না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কি জিনিস সেটা হলাম না হারাম এটা জায়েজ না জায়েজ দেখলাম মাস সালা কি সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন সময় জ্ঞান লাগবে ইকোনমিক্সে জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা তাদের তাদেরই যোগ্যতা তাদের মধ্যেও হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরণ্য কেরাম যারা তাদের মাঝে এগুলো থাকবে এখন আপনি কি করবেন কোরআন সুন্নাকে পালন করার স্বার্থে ওলামায়ে কেরামের দ্বারস্থ হবে তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ কোরআন শুনে নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছু সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাইকে আবু হানিফা রহিমাল হতে পারবে নাকি সবাইকে ইমাম শাফি হবে নাকি সবাই কি আহমেদ বিন হাম্বার হতে পারবে সবাই কি মালিক হতে পারবে পারবে অতএব জ্ঞান চর্চার স্বার্থে দিন করানোর স্বার্থেই ওলামায় গ্রামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলামায় গ্রামে এমন ওলামায় গ্রামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফতোয়া থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মায়ের খাই রাত্রে ফতোয়া আবার উঠে যায় এই জায়গায় আবার দেবেন তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাহ আমাদের করণ ওলামা গ্রামের তাদেরকে হেফাজত করুন দোয়া করি এবং তাদের নেখেতে বরকত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে দিনেরা আরো বড় বড় খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান এবং যুব সমাজকে রিকুয়েস্ট করব যে আপনারা ডিটাচড হয়ে থাকবেন ওলামা গ্রাম থেকে ডিটাচড হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না তার সাথে সম্পর্ক রেখেই দিন পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ সহজ করুন এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এই মূলনীতি কি ইসলাম শোনেন এই জায়গাটা একটু ভালো করে শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধপধপে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনার কেউ চিনে না লাইউরো আলী হেসর উস্তাফর তার গায়ে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহ আসলামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আকবির নি আলী ইসলাম হে মোহাম্মদ সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি

চলবে না দুই নম্বর হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ মানে নবীর সুন্নত ছাড়া অন্য কোন সুন্নত চলবে না মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই কোন পালনকর্তা নাই কোন সন্তান দাতা নাই কোন দাতা নাই কোন মৃত্যু দাতা নাই কোন বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই নাই আল্লাহ বাকি সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোন এলা আছে আস্তফরুল অন্য কোন ইলা আছে এটা হচ্ছে শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ইলা হেললা মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না মারণ করে দেখাতে হবে যদি ইবাদত বন্দীতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লাইলা হেললা ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লাইলা হেললা ঠিক নাই বুঝাতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লা ইলা হালাল্লাহ আনতে হবে তারপরে তো হবে লা ইলা হাইল্লাহ র দাদা হইলো না কিছু দুই নাম্বার মুহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য ফলো করতে পারবেন না আপনাকে মোহাম্মদ ওআরিসাল্লাম কেই রোল মডেল মুহাম্মদ যদি কেউ মুহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মোহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানেও একই কথা নামাজে দাঁড়িয়েছেন রসুলের মতো নামাজ পড়ছেন মাশাআল্লাহ রোজা করছেন রসুলের মতো হজমরা সব রসুলের তরিকায় হচ্ছে নাসিবি তাহারির সব রাসুলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলে না তাহলে এখানে আর মোহাম্মদ রসুল্লাহ থাকলো না আমি মনে হয় বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই মোহাম্মদ রসুল্লাহ থাকতে হবে শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান তুকি মাসলা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নাম্বার পিলার কি সলাদ কায়েম করা সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট হবে ইনশাআল্লাহ বলছেন বলেন মান জারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাত কাফার কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করবো আমরা যারা নামাজ পড়ছি না আমরা কিন্তু কুফরের মধ্যে আছি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু বলছেন নবীজি বলেন মান জারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাত বারিআত মিন যিম্মা কেউ যদি নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ তার উপর ছেড়ে দেয় ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহ জিম্মা দাড়ি থেকে মুক্ত হয়ে গেল আল্লাহ জিম্মা দাড়ি নাই তার আল্লাহ পাখির কোনো রেসপন্সিবিলিটি নাই তার উপরে আল্লাহ ছেড়ে দিয়েছেন তাকে যাওক একটা রিজার্সে বাই না রজ উনি ব বাইনা শির কিবর কুফর ইতার কুসলাম একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশরেকের মাঝের পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আই ওয়াশ শোডাউন দিয়ে কিছু হবে না ভাই পাঁচ ওয়াতে নামাজ আগে ঠিকঠাক মতো করতে হবে না ভাই আমাদের সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে বসে তাহার জুড়ে ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আছে কিন্তু আর এক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজর নামাজ এই যে ঢাকায় দেখলেন না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হইহুল্লা করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করতেছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যাপন করতেছে খেলা দেখতেছে নাচতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখেন কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মসের হার দেখেন ওদের ভাবখানে খেলো আর খেলো খেলার দলিল তো কোরআনে আছে তো হ্যাঁ আল্লাহ বলছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতাম আসার দোকান খেলার দলিল কোরআনে তো আছে হ্যাঁ হরুর এরকম একটা আছে শুধু হাদীদের মধ্যে আল্লাফাক আছে আলাফা বলেছেন যে এ তোমরা জেনে রাখো আর না মানে দুনিয়া তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতাম আশা ও লা ঠাট্টা হাসি ঠাট্টা মানে এটা কি বলা দিয়ে ভ্রম ভ্রম মায়া মোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতাম আশা ভ্রম মিছে মায়া اعلموا انما الحياة الدنيا لاعب ولا هو زينة وتفاخر بينكم وتكاثر এবং দুনিয়ার জীবন হচ্ছে একে অপরের সাথে প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা আল্লাহ বলছেন তো খেলার দলিত করানো পাওয়া যাচ্ছে যাচ্ছে না দুনিয়ার জীবনটাকে আল্লাহ বলছেন মামা হ্যাঁ দিহিল হায় দুনিয়া ইল্লা মাতা আউল পুরো দুনিয়ার জীবনটাই হচ্ছে মাতা আউল গরু প্রতারণা ধোকা মরিচিকা ছাড়া কিছুই না আর প্রমোট করা হয় যে বিউটি কন্টেস্ট হচ্ছে মনে হচ্ছে কত সুখ আমাদের হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো ব্রাজিল্টি খেলা কত সাপোর্টার কত সুখ কত মজা কত লাজ দুনিয়াতে হ্যাঁ মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছি অনেক লেকচারে যে এই ফেতনামার যুগ গাজ্জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থক্য মানে যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে পাচ্ছেন যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন এটা হবে দাজ্জালের যুগ কেমন খিদিরের মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর এই যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসা আলাহিসাল্লাম ভেটো দিচ্ছেন খিদির আলাহিসাল্লাম বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না জেনেটযোগটা অমন হবে বাহ্যিকভাবে যেটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সবাই দেখতে পারবে না দেখতে পারলে খিদির হতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো ডিস্ট্রয়েড মেসাকার হয়ে গেছে সমাজের কাঠামোই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে ধর্ষণের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে পেপর্দমি বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে কাঠামো সমাজের সমকামীটা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম জীবনটা খালি খেলতাম আসা আর আমাদের এই যুবক যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এই দিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া হচ্ছে এরা নামাজ পড়ে না কোরআন তেল করে না আলেমোনার সাথে কোনো সহবত নাই কোন সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক মূল্যবোধ নৈতিকতা নাই আল্লাহ রাস্তায় সময় দেওয়ার কোনো মানসিকতা নাই এই যুবক ছেলেবে নিয়ে নাচতেছে মিডিয়া কি করবে এরা দেশের জন্যে যারা এরকম পর অন্য একটা রাষ্ট্র যে রাষ্ট্র আমাকে চিনেই না ওর খেলায় সে হুজু পলা এ দ্বারাই রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি আজীব কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি যখন আমরা এই খেলতামশায় ব্যস্ত আছি দেখবেন পশ্চিমারা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে